গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো? AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। এখন টাইম হচ্ছে 2:30, 2:30 থেকে লাইভ, 2:30 থেকে ভিডিওটি শুরু করছি, ভুল বলে ফেলছি, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করবো। আর সকাল থেকে কোনো ভিডিওই করিনি আমি, একই সব কিছু তোমাদেরও ভাল লাগবে না দেখতে, বিরক্তি হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। এই কারণে সকাল থেকে এখন ভিডিওটা করছি না, এখন একটু বেলা থেকেই ভিডিওটা করছি, ঠিক আছে? চলো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে কি বার জানো? আজকে হচ্ছে সোমবার, 26শে জানুয়ারি, ঠিক আছে, প্রজাতন্ত্র দিবস। তা অন্যবারে তো যাই প্যারেড দেখতে, আজকে আর যাওয়া হয়নি প্যারেড দেখতে। সোনাকে নিয়েই এখন এদিক ওদিক ছুটতে হয়, পড়তে গেছিলো, কম্পিউটার গেছিলো, সেই নিয়েই ছোটাছুটি হয়েছে সকাল থেকে, এই জন্য আর প্যারেড দেখতে যেতে পারিনি। যাই হোক চলো, হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই। আর রেডি হয়েছিলাম তখন লাইভ করছিলাম, এই জন্যই এত কিছু এত সাহায্য করছি বলেছি। তা আজকে রান্না হয়েছে আলু চোখা, ডাল সেদ্ধ আর পাবদা মাছের ঝাল। আজকে একদম প্লেন রান্না। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আলু চোখা একদম দারুণ লাগে খেতে। বন্ধুরা এখন সন্ধে 6:30 বাজে, তা এখন রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি? গানের ক্লাসে যাচ্ছি। তা সোনা তো কালকে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে, প্রাইজ তো না, মানে কালকে দেয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো বলে, তা আজকে দেবে। তা তারপর আবার সোনাদের আবার প্রোগ্রামও আছে, রিহার্সালও হবে, ফোন করেছিল যে রিহার্সালও হবে, ওই জন্য আরও বিশেষ করে যেতেই হবে আমাকে, ঠিক আছে? চলো।
এখানে সকলেই অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে সকলেই ভালো খেলেছে, তার মধ্যে কিছু কেমন তো ফার্স্ট সেকেন্ড থার্ড তো হতেই হবে, সেই জন্যে তাদেরকে ডাকা হয়েছে এবং তাদেরকে পুরস্কার দেওয়ার জন্যে স্যার আমাকে বলেছেন। এটা আমি তো খুবই আনন্দিত। আমি কোনোদিন এরকম মানে দিইনি কোনোদিন কারোর হাতে পুরস্কার তুলে, আর স্যার যে আমাকে বলেছেন আমার খুব আনন্দ। এই জন্যে স্যারকে আমার তরফ থেকে, মানে স্যারের প্রতি আমার অনেক শ্রদ্ধা, আর স্যারের জন্য আমার প্রণাম রইল। আর আর সকলের জন্য আমার ভালোবাসা রইল। আর কি বলি, তারা যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে টাকা হবে। আর আরেকটা বলতে যাচ্ছিলাম যে কুকু এখানে গান করেছিল, আমার খুব ভালো লেগেছিল, কারণ ও কি অবস্থাতে গানটা করেছে ট্র্যাকে, ও খুব ভালো করেছে। আমি কোনোদিনও ট্র্যাকে গাইনি, ও ট্র্যাকে গান গেয়েছে, আমার খুব আনন্দ। ওর জন্য আমি একটি পুরস্কার নিয়ে এসেছি। যাই হোক, ওটা স্যার কাল দিয়ে দেবেন। ঠিক আছে, আমি রাখলাম।
আসেনি?
না।
কেন?
হ্যাঁ, ও বাড়িতে যাবো এখন বক্সটা দিতে।
টাকা দিয়ে দেবো। ঠিক আছে। না, তুমি চলে বসে গেছিল।
বন্ধুরা এখানেই গিফট খুলে দিচ্ছে। এই গিফটে আছে, এখানে ঘড়ি দিয়েছে সেকেন্ড, আর এ খুলছে গিফট। এ ব্যাগটা দেখাও ভালো করে।
ঘড়ি ঘড়ি দিয়েছে।
বাহ, বললাম তো বাড়তি, আমি তো বললাম বাড়তি। বাহ, এ বাটি পেয়েছে, খুব সুন্দর চিকেন কারি, ভালো, খুব ভালো। তোর এটা কি পেন্সিল বক্স, পেন, কাজের জিনিস, খুব ভালো পেয়েছিস। তোরটা দেখ কি সোনা প্যাকেট খুলছে,
ভালো জিনিস এটা কিন্তু
গিফট এখন খুলে না, গিফট খুলে না, এই খুলবেন না এখন।
ব্যবহারযোগ্য।
বাহ, খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ। এই যে এখানেও প্যাকেট খোলা হচ্ছে, ব্যাগ, জলের বোতল, দারুণ দারুণ।
ভালো ব্যবহারযোগ্য জিনিস।
হ্যাঁ, ঘরে কাজে কাজে খুব সুন্দর।
ঘরে কাজে দেবে। এগুলো সারা
স্যার আপনারটা খুলবেন না?
স্যার আপনারটা
স্যারের মনে হচ্ছে ঘড়ি।
ও সানগ্লাস
সান,
স্যার সানগ্লাস।
দারুণ দারুণ,
ফটো তোলো, ফটো তোলো, গোপাল দা, গোপাল দা ফটো তোলো।
দারুণ দারুণ।
স্যার ফটোটা তোলো তোমরা।
হ্যাঁ,
না, এটা ফিনিশিং এ।
বোতল, বোতল এটা কার? এটা
এই জানটি, এই জানটি
তুমি এখানে লাইটটা এই দিকে সরে, হ্যাঁ ঠিক আছে।
ওনার, ওনার। দারুণ দারুণ বোতলটা খুব সুন্দর।
লুকিয়ে চিঠি তোকে লেখা।
তো বন্ধুরা মেলায় এসেছি, কি ভিড়, কি ভিড়, এসছে।
হয়ে গেল।